আসসালামু আলাইকুম, Nodex POS আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Nodex POS মাধ্যমে সহজেই প্রোডাক্ট Purchase করতে পারবেন। প্রথমে Nodex POS অ্যাপটি ওপেন করুন, এরপর পারচেজে ক্লিক করুন। এখানে আপনাকে সাপ্লায়ার সিলেক্ট করতে হবে যার কাছ থেকে আপনি প্রোডাক্ট Purchase করতে চান। যদি সাপ্লায়ারটি এখানে এক্সিস্টিং না থাকে তাহলে আপনি নতুন সাপ্লায়ার অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। এখানে supplier phone number, name, opening balance, যদি তার কোনো প্রিভিয়াস ডিউ থাকে তাহলে সেটা দিতে হবে। এরপর কাস্টমার টাইপ, সাপ্লায়ার সেটা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে তার আরও ইনফরমেশন অ্যাড করতে পারবেন, যেমন তার ছবি, mail address, G S T number, address, note. এরপর সেভে ক্লিক করলেই সাপ্লায়ার অ্যাড হয়ে যাবে। এখান থেকে সাপ্লায়ার সিলেক্ট করার পর আপনি কিছু ইনফরমেশন দেখতে পাবেন, invoice number, date, supplier name, সাপ্লায়ারের due যদি তার কোনো ডিউ থাকে। এবার আপনাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যে প্রোডাক্টগুলো আপনি Purchase করতে চান। প্রোডাক্ট সিলেক্ট করার পর আপনাকে এখানে কোয়ান্টিটি সেট করতে হবে, আপনি কতগুলো প্রোডাক্ট Purchase করতে চান। এরপর সেভে ক্লিক করুন। এবার আপনার প্রোডাক্টে যদি কোনো ডিসকাউন্ট থাকে তাহলে আপনি এখানে সেটা ইনপুট দিতে পারবেন। এরপর আপনি যে অ্যামাউন্টটা সাপ্লায়ারকে দিচ্ছেন সেটা আপনি এখানে ইনপুট দিবেন। এরপর আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এরপর সব ঠিকঠাক থাকলে সেভে ক্লিক করুন, আপনার প্রোডাক্টটি সাকসেসফুলি Purchase হয়ে যাবে। সাথে সাথে একটি ইনভয়েসও জেনারেট হয়ে যাবে। এখানে আপনি আপনার পারচেসকৃত প্রোডাক্টের সামারি দেখতে পারবেন, সব ইনফরমেশন এখানে দেখাবে। এভাবে আপনি চাইলে ইনভয়েসটি প্রিন্টও করতে পারেন অথবা শেয়ারও করতে পারবেন। এভাবে আপনি Nodex POS মাধ্যমে সহজেই প্রোডাক্ট Purchase করতে পারবেন। ধন্যবাদ।